দেখো বন্ধুরা, আজকে আমি এই রুই মাছ নিয়েছি, রুই মাছের দো পেঁয়াজা রান্না করা দেখাবো। দেখো বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক ততক্ষণ আমি এই মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, নুন হলুদ আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেবো মাছগুলো। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি তুলে নেব। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে। এবার আমি অল্প জল দেবো।
দেখো বন্ধুরা, এই মাছগুলো আমি ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার রুই মাছের দোপেয়াজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। হয়ে গিয়েছে আমার রুই মাছের দোপেয়াজা।